Next জি 4 GB 64 GB, এই ফোনটার 11 মাস ওয়ারেন্টি বাকি আছে।
এখনো বাকি আছে।
হ্যাঁ, 1 মাস ইউজ।
আমরা ক্যামেরাটা দেখি,
ক্যামেরাটা এটার, এই যে এটার ক্যামেরাটা খুবই অসাধারণ।
মাশাআল্লাহ, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ, ক্যামেরা খুবই ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চকচকা। হ্যাঁ,
হ্যাঁ, Xiaomi A3 9 দিন ইউজ করা।
9 দিন ইউজ করে A3টা 6/128।
হ্যাঁ, 6 128, 9 দিন ইউজ।
আচ্ছা, ওকে,
এটা টোটালি ফ্রেশ কন্ডিশন, এটা 10 মাসের ওয়ারেন্টি আছে।
10 মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি বাকি।
আচ্ছা,
Vivo Y16, এই ফোনটাও হচ্ছে 10 মাসের ওয়ারেন্টি বাকি।
হুম হুম, হ্যাঁ, গোল্ডেন কালারটা।
108 মেগাপিক্সেল ক্যামেরা এবং হচ্ছে 6 জিবি 128 জিবি, এটাও হচ্ছে শোরুমের লাইভ ডিমেজ, টোটালি স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
13, এই দুইটা ফোনই হচ্ছে আপনার 20 দিন 21 দিন করে ইউজ করা।
নোট
হ্যাঁ, দুইটাই অফিসিয়াল।
ইউজ করা, মানে একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট, 1 বছর মানে 20-21 দিন বাদ দিয়ে ফুললি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
হ্যাঁ,
এটার সাথে হচ্ছে আমরা একটা ফ্যান গিফট হিসাবে দিয়ে দিচ্ছি গরম।
আচ্ছা আচ্ছা, ইউএসবি মানে যারা আসলে ভিউয়ার্সরা যারা আসলে একটু জার্নি করেন বাট গরমের জন্য একটু যন্ত্রণা শুধু, তাদের জন্য চমৎকার গিফট হিসাবে এটা হইতে পারে, রাইট?
হ্যাঁ, এটাও টাইপ সি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর, অনেক অনেক দিন পর আবারও চলে আসছি আপনার জন্য ইউজ ফোনের ভিডিও নিয়ে, বাট অফিসিয়াল। আর আমার সাথে আছে মাসুদ ভাই। আর মাসুদ ভাইকে বুঝে গেছেন কোথায় চলে আসছি? হ্যাঁ, চলে আসছি বিসমিল্লাহ ব্র্যান্ড ইন্ডেক্সে। আর এখানে আসলে আপনারা একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ইউজ ফোনগুলো পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের, যেগুলো আপনারা আসলে চাচ্ছিলেন বাট বাজেটের কারণে কিনতে পারতেছিলেন না, এখানে আসলে বাজেটের মধ্যে পেয়ে যাবেন এই ধরনের ফ্রেশ ফ্রেশ ইউজ ফোনগুলো। বাট ইউজ বলতেছি ঠিকই, আপনি দেখলে মনে হবে যেন একদমই শোরুম কন্ডিশন, মানে ইনটেক কন্ডিশনে আছে। তো মাসুদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, মাসুদ ভাই ভালো আছি। তো ভাই আসলে অনেকদিন পর আপনার সাথে দেখা, আবার ফোনের ভিডিও দাওয়াত দিলেন, ভালো লাগলো।
হ্যাঁ,
তো আজকে তো দেখলাম ভাই সব ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, মানে বলা চলে বক্স কন্ডিশন আছে।
আজকে হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনই হচ্ছে ফুল বক্স এবং প্রত্যেকটা ফোনই অফিসিয়াল।
আচ্ছা,
হ্যাঁ, এবং হচ্ছে প্রত্যেকটা অফিসিয়াল ফোনের সাথে এই গরমে আমরা একটা ইউএসবি ফ্যানও গিফট হিসাবে দিয়ে দিই।
তাই নাকি?
হ্যাঁ, এবং ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারিও দিচ্ছি 200 টাকায় অনলি, এবং ঢাকার বাহিরেও আমরা কুরিয়ারে ডেলিভারি দিচ্ছি 200 টাকায় অনলি।
আচ্ছা, হ্যাঁ, ঢাকার বাইরে কি হোম ডেলিভারি হবে না?
না, ঢাকার বাইরে আসলে মোবাইল হোম ডেলিভারি হয় না, কারণ হচ্ছে কুরিয়ার কোম্পানিগুলো নেয় না।
কুরিয়ারে হয়?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে
এটা মানে কন্ডিশনে কি দেওয়া যাবে নাকি? ওরা কি কুরিয়ারে চেক করে নিতে পারবে?
না, ওইরকম অপশন নাই আমাদের, আসলে মানে দিতে নাই। যদি কারো এরকম কনফিউজড থাকে আমাদের অ্যাড্রেস অনুযায়ী চলে আসবে, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা
আর যারা যারা বিশ্বস্ততার সাথে নিতে চায় ইনশাল্লাহ আমরা বিশ্বস্ততার সাথে ভালো প্রোডাক্ট দিব।
আচ্ছা। আসলে দীর্ঘদিন যাবত আপনার সাথে আমি তো ভিডিও করছি অনেক দিন আগে, এবং আপনার হিউজ সেলও হয়েছে, কোনো এই ধরনের কমপ্লেন পাই নাই।
না না না,
আচ্ছা, যাই হোক। সো মাসুদ ভাই, ফার্স্টে কি দেখবো? ফার্স্টে কি একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখি নাকি?
আমরা শুরু করি।
আচ্ছা, আগে প্রিমিয়াম দেখি, তারপরে শেষে দিকে কিন্তু আপনাদের জন্য কিছু অফার থাকবে।
এটা আছে OnePlus 9 5G, 12 GB RAM, 256 GB storage, full box.
হ্যাঁ,
এই ফোনটাও অফিসিয়াল এবং full box, original charger, everything পাবে।
আচ্ছা, ওয়াও, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছুই পাবে।
হ্যাঁ, সব কিছুই পাবে।
ভিউয়ার্স, আমি দেখাচ্ছি যে বক্সটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই যে বক্স সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, বক্স সহ ফুল বক্স এবং অফিসিয়াল প্রোডাক্ট এটা।
হ্যাঁ, আচ্ছা,
আর বর্তমানে তো বিটিআরসি বিভিন্ন ইস্যু আছে, সেই জন্য আমরা এখন হ্যাঁ, কোনো ঝামেলার দরকার নেই, সেই জন্য হচ্ছে কাস্টমারের জন্য মানে একদম নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারে, আমরা সেজন্য ফুল অফিসিয়াল কালেকশন।
হুম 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 মানে ঝামেলার দিকে আমরা যাই না, সহজ কথা। অনেক ভালো করছেন।
এটা আছে OnePlus 9 5G 12/256 full box official, এটা নিতে পারেন অনলি 26,500 টাকা।
জি, 26,500 টাকা 9
OnePlus 9 12/256,
5 GB, মানে 5G আবার 12 256 জিবি।
এবং এটা কিন্তু ডুয়াল সিম ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, ওয়াও।
তারপর এটা আছে Xiaomi 12 Pro। এই ফোনটা আসলে স্টিকার করা, আমি নিজে ইউজ করার জন্য আসলে নিয়েছিলাম, এবং আমি অন্য আরেকটা কালার, এটা ব্ল্যাক কালারটা ইউজ করতেছি।
হুম, আচ্ছা, চাইলে স্টিকার তো খুলে ফেলতে পারবে।
এটা নিতে পারেন Xiaomi 12 Pro। হ্যাঁ, Xiaomi 12 Pro 8 GB 256 GB, এটাও হচ্ছে ফুল বক্স, এবং এটা হচ্ছে Snapdragon 8 Gen 1 processor, curve display.
আচ্ছা, জি
এটার ক্যামেরা কিন্তু অসাধারণ।
জি, আমরা ক্যামেরাটা দেখি,
হ্যাঁ, ক্যামেরাটা এটার, এই যে এটার ক্যামেরাটা খুবই অসাধারণ।
মাশাআল্লাহ, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ, ক্যামেরা খুবই ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চকচকা। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার 43,000 টাকা, ঠিক আছে।
43,000।
হ্যাঁ, এবং এটার সাথে হচ্ছে আমরা একটা ফ্যান গিফট হিসাবে দিয়ে দিচ্ছি গরম।
আচ্ছা আচ্ছা, ইউএসবি, মানে যারা আসলে ভিউয়ার্সরা যারা আসলে একটু জার্নি করেন বাট গরমের জন্য একটু যন্ত্রণা শুধু, তাদের জন্য চমৎকার গিফট হিসাবে এটা হইতে পারে, রাইট?
হ্যাঁ, এটাও টাইপ সি,
আচ্ছা, দেখি আজকে যাওয়ার সময় একটা গিফট নিয়ে যাবো। ওকে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর হচ্ছে
আর ও ভিউয়ার্স, এর মাঝখানে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, যারা চাচ্ছেন যে আপনার ফোনটিকে এরকম সুন্দরভাবে সাজাবেন, বিসমিল্লাহ ব্র্যান্ড ইন্ডেক্সে আসলে কিন্তু আপনার ফোনটার ব্যাক কাভারটা হিউজ কালেকশন আছে, আপনার লেদার কালেকশন আছে না?
আমাদের স্টিকারের হিউজ কালেকশন এবং লেদার কালেকশন অনেক। হ্যাঁ, আমি কয়েকটা দেখাচ্ছি আমাদের লেদার স্টিকার।
আচ্ছা, যে স্টিকারগুলো আপনাদের যে কোনো ফোনের সাইজে মেশিনে কেটে তারপর আপনাদেরকে ব্যাক পার্টটা ওনারা ইনস্টল করে দিবে।
এই যে এগুলো কিন্তু লেদার,
এগুলো সব লেদার কালেকশন না? ওয়াও, আচ্ছা, লেদারেরই এত কালেকশন।
এই যে হ্যাঁ, আমার ফোনেও কিন্তু লেদার করা আছে।
আচ্ছা, সো ভিউয়ার্সরা বুঝতেই পারতেছেন যে ব্যাক পার্ট ডিজাইন করার জন্য কিন্তু আপনারা চাইলেই করতে পারেন।
এটা হচ্ছে আমার ফোন,
হ্যাঁ, বুঝতে পারছি আপনার ফোন। ভাইয়া সব ফোনই তো আপনার, এটা দেখাইলি কেন না দেখাইলি কে?
না এটা আমার ইউজের ফোন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা মাসুদ ভাই, আমরা দেরি না করে বাকি ফোনগুলো দেখে ফেলি। হ্যাঁ, আচ্ছা, একটু বলে ফেলি, এগুলো স্টিকার করতে কেমন খরচ পড়ে?
স্টিকার হচ্ছে লেদার 250 টাকা, আর বাকি যে কোনো স্টিকার 150 টাকা।
150, 250। আচ্ছা,
100 টাকায়ও আমরা দিই, যারা ফোন কিনে তাদের জন্য হচ্ছে 100 টাকা।
ও যারা এখান থেকে ফোন কিনবে তাদের জন্য 100 টাকা হবে, ওই লেদার ছাড়াটা
তবে প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর এবং ব্যাক পলি ফ্রি।
ফ্রি থাকবে। ওয়াও, তা তো কথাই নাই। আচ্ছা, নেক্সট আমরা দেখতেছি কোনটা?
তারপর হচ্ছে আমাদের এখানে আছে কিছু চিপ প্রাইসের ফোন, টেকনো স্পার্ক 7 3 GB 64 GB, 6000 মিলিঅ্যাম্পের battery, 6500 টাকা।
আচ্ছা, spark 7, 6,500 টাকা, 364।
হ্যাঁ, ফুল বক্স। হ্যাঁ, এবং এটাও কিন্তু ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স।
তারপর এটা আছে টেকনোর স্পার্ক গো 2023 4/64, এটার কিন্তু আগের আরেকটা মডেল আছে 2021-এর।
হুম হুম, ওকে,
এটা টোটালি ফ্রেশ কন্ডিশন, এটা 10 মাসের ওয়ারেন্টি আছে।
10 মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি হয় কি।
আচ্ছা,
এটা হচ্ছে 8500 টাকা।
8,500 টাকায়। আচ্ছা,
তারপর এটা আছে আইটেল S23 4 GB 128 GB, এটাও অফিসিয়াল, 10 মাসের ওয়ারেন্টি বাকি আছে।
আইটেল, ওকে,
এটা নিতে পারেন হচ্ছে 8500 টাকা।
8,500 টাকায়। আচ্ছা,
এটা আছে ওয়ালটন নেক্সট জি, 4 জিবি 64 জিবি। এই ফোনটার 11 মাস ওয়ারেন্টি বাকি আছে।
এখনো বাকি আছে, তার মানে ভিউয়ার্স বুঝতে পারছেন, মানে একদম অফিসিয়াল তো ওয়ারেন্টি সব হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক মাস ইউজ করে। হ্যাঁ, এই ফোনটাও হচ্ছে আপনার 8,000 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, 8,000 টাকা অনলি। আচ্ছা,
তারপর আছে যারা আপুরা নিতে চাচ্ছেন, এই ফোনটা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন কালার।
হ্যাঁ কালার হয়, কালার হয়, আবার এটা যে রোদে গেলে কালার ইয়া হয়।
হ্যাঁ,
হ্যাঁ জি জি জি,
রোদে গেলেও এটার কালার চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি এবং ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, V23, এটাও অফিসিয়াল ফুল বক্স।
V23 যেটা
এটা নিতে পারেন হচ্ছে মাত্র 19,000 টাকা। হ্যাঁ, মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে ভিভো Y16, এই ফোনটাও হচ্ছে 10 মাসের ওয়ারেন্টি বাকি।
হুম হুম,
এটা নিতে পারেন মাত্র 11,000 টাকা। হ্যাঁ, নতুন প্রাইস কিন্তু 17,000 টাকা।
11,000 টাকায়, 17,000। ওকে,
তারপর এটা আছে রেডমি নোট 13। এই দুইটা ফোনই হচ্ছে আপনার 20 দিন 21 দিন করে ইউজ করা।
নোট
হ্যাঁ, দুইটাই অফিসিয়াল।
ইউজ করা মানে একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট, এক বছর মানে 20-21 দিন বাদ দিয়ে ফুললি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
8 জিবি 256 জিবি।
সাধারণ কালারটা যার যেটা ভালো লাগে নিতে পারবো।
হ্যাঁ, দুইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নিতে পারবেন মাত্র 20,500 টাকা।
20,500 টাকায় 256 জিবি
হ্যাঁ, 256 ডিসপ্লে ফিঙ্গার এবং অফিসিয়াল।
Official phone.
হ্যাঁ, 8 জিবি 256 জিবি।
ওয়াও,
তারপর আছে হচ্ছে আপনার রেডমি নোট 11, এটা নিতে পারেন।
হ্যাঁ অনেকের চাহিদা,
হ্যাঁ, নোট 11, এটাও totally brand new condition, totally fresh condition.
brand new condition. আমি দেখে কোনো স্কেচ নাই কিন্তু দেখেন, তাহলে আমরা
হ্যাঁ, আসলে আমাদের ফোনগুলোর কালেকশন হচ্ছে মূলত শোরুমের যে লাইভ ডেমিগুলো, হ্যাঁ, টেবিলে যেগুলো সাজানো থাকে, ওইগুলো তো কেউ ইউজ করে না, জাস্ট আনবক্সিং করে জাস্ট সাজানো থাকে কিছুদিন।
আচ্ছা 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 আচ্ছা, না না না, হ্যাঁ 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 হ্যাঁ, মানে বেশিরভাগ ওগুলা
তো আমাদের এই কালেকশনটা মূলত, হ্যাঁ, আমাদের হচ্ছে এখানে ম্যাক্সিমাম ফোনগুলোই হচ্ছে শোরুমের লাইভ ডেমি কালেকশন।
ওগুলো। আচ্ছা, একই রকম তিনটা আছে। নোট 10, আচ্ছা নোট 10 প্রো ম্যাক্স এটা।
হ্যাঁ, তিনটা বলতে এটা হচ্ছে নোট 10 প্রো ম্যাক্স। হ্যাঁ, 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং হচ্ছে 6 জিবি 128 জিবি।
আচ্ছা হ্যাঁ, গোল্ডেন কালারটা।
এটাও হচ্ছে শোরুমের লাইভ ডেমি, টোটালি স্ক্র্যাচ নাই, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা হ্যাঁ, ব্র্যান্ড নিউ একদম, হ্যাঁ fresh condition, brand new condition.
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারেন 6/128 ফুল বক্স, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে এটা নিতে পারেন রেডমি নোট 10, এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, 4/64 এবং 6/128।
6/128। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 4/64টা হচ্ছে 13,500 টাকা ফুল বক্স। এটা হচ্ছে আপনার 6/128, এটাও হচ্ছে ফুল বক্স, এটা হচ্ছে 14,500 টাকা। হ্যাঁ, 1,000 টাকা ডিফারেন্স 4/64 আর 6/128।
14,500 টাকা। ওকে,
নোট 9, এই দুইটাও হচ্ছে আমাদের live demo product.
নোট 9 live demo product.
হ্যাঁ, এই দুটো লাইভ ডেমি, 4/64 এবং 6/128 দুইটা ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা
4/64 ফুল বক্স অফিসিয়াল 11,500, 6/128 অফিসিয়াল ফুল বক্স 12,500।
আচ্ছা ভাই, এগুলার মানে ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
ওয়ারেন্টি হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি যেগুলো, হ্যাঁ, আমাদের সব থেকে।
মানে যেটা আপনার পক্ষ থেকে দিচ্ছেন? আচ্ছা,
আর যেগুলোর কোম্পানির ওয়ারেন্টি বাকি আছে সেটা তো কোম্পানির কাছ থেকে নেবেই।
কোম্পানির ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোম্পানির ওয়ারেন্টি বাদ দিয়ে আমরা হচ্ছে আমাদের শপের পক্ষ থেকে এক বছর, এক বছর না 2 বছর, এখন থেকে হচ্ছে, আজকে যেহেতু অনেকদিন পর ব্যাক করলাম, এখন থেকে হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট 2 বছরের। আচ্ছা, স্পেশাল অফার, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা,
তারপরে এটা আছে রেডমি নোট 12, এটাও দুইটা ভেরিয়েন্ট, দুইটাই অফিসিয়াল। হ্যাঁ, 6/64 এবং হচ্ছে 8/128।
6/64 আর 128।
এগুলো কিন্তু super AMOLED display, 120 hertz refresh rate.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা নিতে পারেন 6/64 13,500।
হ্যাঁ, 13,500,
হ্যাঁ, আর এটা নিতে পারেন 8/128 অফিসিয়াল বা মাত্র হচ্ছে আপনার 17,500।
17,500 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে Xiaomi 11 Lite, আপুদের জন্য স্পেশাল, ভাইয়াদের জন্য স্পেশাল।
11,
এই ফোনটা খুবই স্লিম এবং হচ্ছে ক্যামেরা ডিজাইনটা খুবই চমৎকার এবং হ্যাঁ, কালারটাও খুব চমৎকার।
রাইট, সুপার স্লিম, খুব সুন্দর, ইউনিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি। হ্যাঁ, 8/128।
8/128।
এটাও হচ্ছে আপনার ফুল বক্স এবং অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
হ্যাঁ, এটা নিতে পারেন হচ্ছে 19,500 টাকায়।
19,500 টাকায়।
হ্যাঁ, মাত্র 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, আসলে আজকের প্রাইসগুলো একদম এক্সক্লুসিভ প্রাইস দিচ্ছে।
তারপর Xiaomi A3, 9 দিন ইউজ করা।
9 দিন ইউজ করে A3টা 6/128।
হ্যাঁ, 6/128, 9 দিন ইউজ করা।
আচ্ছা,
এটা নিতে পারেন হচ্ছে 11,500 টাকা মাত্র, 6/128,
11,500 টাকা। ওকে মাসুদ ভাই, আপনি যে প্রাইসগুলো বলতেছেন এরপরে কি কোনো সম্মান থাকবে?
টোটালি ফিক্স। সম্মান হিসাবে একটা ইউএসবি ফ্যান গরমের দিন, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক পলি।
টোটাল ফিক্সড। আচ্ছা, তাহলে তাই না, গিফট তো দিচ্ছেন, ওটাই সম্মান
হ্যাঁ, এবং আমরা কিন্তু অন্যান্য শপের মতো শুধুমাত্র ডিভাইস বিক্রি করতেছি এরকম না, box, charger, cable, eject pin, plus হচ্ছে গিফট আইটেম সব কিছু।
না, মানে ফুল বক্সটাই আপনি কিন্তু যেভাবে অফিস থেকে পান আপনারা ঠিক সেভাবে পেয়ে যাচ্ছেন, চার্জার চার্জার সহ।
হ্যাঁ, ঠিক সেইভাবেই দিচ্ছি।
জি, শুধু হেডফোনটা দেয় না, তাই দিতে পারে না, দিতে পারে না।
হ্যাঁ, সব কিছু সেইভাবেই দিচ্ছি। হেডফোন কোম্পানি দেয় না, হেডফোনও আজকে থেকে দিয়ে দিলাম।
যারা একটা হেডফোনও ফ্রি, গিফটের উপর গিফট, অনেকদিন পরে তো ধামাকা দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ, হেডফোনও ফ্রি, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এটা আছে রেডমি 9 পাওয়ার।
আচ্ছা,
এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি।
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ,
হ্যাঁ, যাদের পাওয়ার ব্যাংকের মানে সমস্যা, তারা হচ্ছে 6000 মিলি অ্যাম্পের এই ফোনটা নিতে পারেন। পাওয়ার ব্যাংক আর ইউজ করা লাগবে না।
পারবে, টেনশন নাই, দুদিন চলে যাবে।
হ্যাঁ, 2 দিন চার্জ থাকে। এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 48 মেগাপিক্সেল ক্যামেরা।
48, আচ্ছা,
হ্যাঁ, 48 মেগাপিক্সেল ক্যামেরা এবং হচ্ছে প্রাইসটা হচ্ছে 10,000 টাকা, ফুল বক্স।
10,000 টাকা ফুল বক্স পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, 1 year official warranty, 6000 mAh battery.
হ্যাঁ, on year official warranty. জি ভাই, সবগুলো তো সুন্দর সুন্দর ফোন।
এটা আছে হ্যাঁ, এটা আছে রেডমি 9।
হ্যাঁ
টোটালি এই যে আমাদের লাইভ ডেমি প্রোডাক্ট তো কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ হ্যাঁ, স্ক্র্যাচ নয়, রাইট।
হ্যাঁ, জাস্ট টেবিলে সাজানো থাকে, কাস্টমার কিছুদিন হয়তোবা ধরে টরে দেখছে এরকম। এটা নিতে পারেন 4/128, 4/64, দুইটা ভেরিয়েন্ট। 4/64 হচ্ছে 10,000 টাকা, 4/128 হচ্ছে 10,500 টাকা, ফুল বক্স।
আচ্ছা,
তারপর এদিকে হচ্ছে পোকো C55।
এটা কিন্তু অনেক চাহিদা আছে।
হ্যাঁ, এটা লেদার ফিনিশিং এবং হচ্ছে 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি।
জি,
এই ফোনটাও নিতে পারেন 4/64 10,000 টাকা।
আচ্ছা,
পোকোর আরেকটা যে স্পেশাল এডিশন এটা বলা যায়, পোকো F3, 8 GB 256 GB, Snapdragon 870 processor এবং এটা কিন্তু রিফ্রেশ রেট, হ্যাঁ, গেমারদের জন্য খুব ভালো।
F3টা, জি জি, এটা কিন্তু গেমার লাভারদের জন্য খুব পছন্দের একটা ফোন, খুব পছন্দের একটি ফোন।
এটার ক্যামেরাও কিন্তু খুব অসাধারণ।
জি, অসাধারণ। হ্যাঁ, দেখেন ভিউয়ার্সরা, আপনারা যারা ভিডিওগ্রাফি করতে চান বা ব্লগিং শুরু করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন।
ক্যামেরাটা আমি একটু অন করে দেখাচ্ছি, ক্যামেরা খুব ক্লিয়ার, চমৎকার।
ভাই এত সুন্দর কেন, চকচকা পুরা।
হ্যাঁ, এটা নিতে পারেন। এটা হচ্ছে 26,500 টাকা, ফুল বক্স এবং এটাও এই যে 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি।
26,000 অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 26,500।
হ্যাঁ, অনেকের ধারণা যে পোকো সিরিজ বাংলাদেশে অফিসিয়ালি আসে নাই, আসলে ভুল ধারণা।
আচ্ছা,
এই যে 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টির প্রোডাক্ট এটা।
ওকে,
তারপর এটা আছে Poco M2 Pro।
M2 Pro।
হ্যাঁ, এই ফোনটা আমাদের শপে হয়তো বা যেই কালেকশন আছে এর মধ্যে একটু ইউজ বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে 6 জিবি 64 জিবি। এই ফোনটা নিতে পারেন মাত্র হচ্ছে আপনার 12,500 টাকা। আর এটা 6/128 আছে ফুল বক্স, এটা হচ্ছে আপনার 13,500 টাকা।
এত কমে? মানে একটু ফ্রেশ কম হলে প্রাইসটা কমাই দিলেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
তারপর এটা আছে Narzo 50 A prime, 4 GB 128 GB official, totally এই যে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Narzo, আবারও গেমার, আবারও গেমার ফোন। মানে বলবেন যে কোনো টাচ হয়েছে বলে সন্দেহ আর কি, ওটা এরকম মনে হবে আপনার কাছে।
হ্যাঁ, টোটালি ব্র্যান্ড নিউ।
জি, তো শোরুম থেকে কিনে নিয়ে আসছেন। জি, এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে 12,500 টাকা। হ্যাঁ, 4 জিবি 128।
12,500 টাকা না? আচ্ছা আচ্ছা, 4/128।
তারপর এটা আছে নার্জোর আরেকটা মডেল, নার্জো 50, 4 GB 64 GB full box.
Narzo 50।
এটাও নিতে পারেন, এটাও totally brand new condition. এটা হচ্ছে 12,000 টাকা।
Viewers, আজকের প্রত্যেকটা ফোনই আপনার প্রায় ব্র্যান্ড নিউ, ঠিক আছে? আপনারা শুধু নিবেন। এটা প্রাইসটা আরেকবার বলে দেন।
এটা হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন Realme C31 464, এটা একদম টপ টিপ টপ কন্ডিশন আছে, মাত্র 9,500 টাকা পেয়ে যাবেন এই ফোনটি।
এটা হচ্ছে 9,500 টাকা।
পোকো সবার চাহিদা সম্পন্ন একটি phone, X phone pro, হ্যাঁ X4 Pro, এটা 5G, এটা কিন্তু চাহিদা অনেক।
Poco X4 Pro 5G,
এর মধ্যে আমি ভিডিওর মাঝখানে কয়েকজন এসে খুঁজে গেল, ওকে, যাই হোক হয়তো নিয়ে নিবে। জি, 8/128
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি। এই ফোনটা, হ্যাঁ, এই ফোনটাও আপনার full box with original charger everything পাবেন।
full box,
এটা নিতে পারেন হচ্ছে মাত্র 18,500 টাকা।
18,500 টাকায়। আচ্ছা,
এটা আমি গ্যারান্টি দিচ্ছি, মার্কেটে এই প্রাইস পাবে না।
ওকে,
তারপর হচ্ছে Oppo A16e। হ্যাঁ, এটাও হচ্ছে লাইভ ডেমি, টোটালি এই যে টোটালি মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
A16e, হ্যাঁ, আনটাচ, হ্যাঁ,
হ্যাঁ, 4/64 অফিসিয়াল, 8,500, অনলি 8,500।
8,500 টাকায়, 464 8,500 টাকায়।
4/64, হ্যাঁ, ফুল বক্স।
ওকে, এরপরে Oppo,
Oppo F21 Pro, অপ্পোর আরেকটা ফেমাস ফোন এটা। এটার ক্যামেরা খুব ভালো, ডিসপ্লে ফিঙ্গার এবং হচ্ছে পারফরমেন্স খুব ভালো।
জি জি,
এটা নিতে পারেন মাত্র 19,500 টাকা।
8/128, ওকে ওকে।
8/128 ডিসপ্লে ফিঙ্গার, 19,500 টাকা।
আচ্ছা, এরপরে যারা যাচ্ছেন যে আইফোনের মধ্যে 3 ক্যামেরা ফোন নেবেন, তার জন্য 3 ক্যামেরা ফোনও আছে। ভাই, এটা কোন কোম্পানি একটু বলে দেন?
এটা হচ্ছে Realme C51।
C51, Realme C51। আচ্ছা, এটা হলো 4/64, অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে 10 মাসের।
এটার 10 মাসের, হ্যাঁ, 10 মাসের ওয়ারেন্টি বাকি আছে,
তো আপনার আসলে 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এই ফোনটা নিতে পারেন। এটা প্রাইসটা 10,500 টাকা।
10,500।
আচ্ছা,
তারপরে এটা আছে Oppo A77। হ্যাঁ, totally brand new condition, untouch phone.
A77, জি,
এটা নিতে পারেন 4 জিবি 128 জিবি, 13,500 টাকা। হ্যাঁ, অনলি 13,500 টাকা।
13,500 টাকায়। ওকে,
এটা আছে Oppo F19 Pro, এটাও লাইভ Demi, হ্যাঁ, টোটালি এই যে totally untouch, brand new condition.
F19 Pro, হুম হুম হুম
এটা নিতে পারেন 8 জিবি 128 জিবি ফুল বক্স, এটা হচ্ছে আপনার 16,500 টাকা।
16,500 টাকায়।
8 জিবি 128 জিবি, এটাও ডিসপ্লে ফিঙ্গার।
ওকে,
তারপর এই যে বিগ ব্যাটারির আরেকটা ফোন Realme C51, 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 4 GB 64 GB official full box.
হুম হুম জি,
এটা নিতে পারেন হচ্ছে 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
9,000 টাকায়।
আসলে অনেকেই ভাবে যে মানে ব্র্যান্ডের ফোন কিনলে আসলে অনেক হাই প্রাইস দরকার, সেই জন্য কিন্তু অনেকেই আর হ্যাঁ কিনতে চান না।
কিনতে চায় না।
আর সবচেয়ে বড় সমস্যা আমাদের মার্কেটে বর্তমানে ফেস করতেছি হচ্ছে রিফারবিশ ফোন। ম্যাক্সিমাম ফোনই হচ্ছে আপনার ওই যে অনেক আগের মডেল থাকে, অপ্পো কি বলে ভিভো, ওইগুলার হচ্ছে অনেক ব্যাকডেটেড মডেলগুলো, এবং আপনার ভিতরে র্যাম রম থাকে 3 জিবি 32 জিবি, কিন্তু সেটিংসে ওরা কীভাবে যেন এটা প্রসেস করে নেয় 8 জিবি 256 জিবি।
দেখা দেয়।
অবশ্যই CPU-Z download করে তারপর ফোন কিনবেন, এটা আমার সাজেশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যদি কেউ ফোন কিনেন রিফারবিশ, CPU-Z download করে র্যাম রোম দেখে নেবেন।
ওকে। যাক, তো ভিউয়ার্স, সবচেয়ে বড় বিষয় যে আপনি যেহেতু এখানে অফিসিয়াল ইউজ ফোন পাচ্ছেন, আপনি কিন্তু টেনশন নাই, টেনশন ফ্রি অবস্থায় আপনি ফোন কিনতে পারবেন।
তারপর এটা আছে
যদি 500 টাকা বেশি হয়ে যায় তাও জিতবেন।
Realme C20A, এই আরেকটা আছে হচ্ছে Redmi 9A, দুইটাই হচ্ছে 2 GB 32 GB, full box official, totally fresh condition phone.
হুম হুম মানে যারা একটু কম প্রাইসে চাচ্ছে।
হ্যাঁ, এগুলোর ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি, 3 দিন 4 দিন ব্যাটারি ব্যাকআপ দিবে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা বাসার জন্য গেম টেম খেলার জন্য, বাচ্চাদের জন্য বা ওয়াইফদের জন্য নিতে চাচ্ছেন, তারা কম প্রাইসে এটা নিতে পারেন 6500 টাকা। হ্যাঁ, 6500 টাকা ফুল বক্স।
6500 টাকা পড়বে। আচ্ছা,
তারপর এখানে হচ্ছে বাকি আছে Realme C12, এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 7500 টাকা।
C12, জি,
হ্যাঁ, 7500 টাকা অনলি, 3 জিবি 32 জিবি, 6000 mAh battery.
7500 টাকা। ওকে,
Realme C33, এই ফোনটাও খুব দেখতে সুন্দর, এটা নিতে পারেন হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, মাত্র আপনার 10,000 টাকা।
হুম 10,000 টাকা মাত্র।
আর আরও একটা জিনিস আপনাদেরকে বলে দিই, অনেকেই আছে এই ফোনগুলোর পিছনে অ্যাপলের লোগো করাইতে চান।
আচ্ছা, করানো যাবে
হ্যাঁ, আমাদের কাছে লোগো অ্যাভেলেবল আছে সব কালারের। হ্যাঁ, আপনারা যদি আমাদের কাছ থেকে ফোন কিনেন, যদি অ্যাপলের লোগো মানে লাগাইতে ইচ্ছা করে, আমরা লাগাই দেবো ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, ফ্রি সার্ভিস সব দিকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আজকে কিন্তু ধামাকা ধামাকা অফার দিয়ে দিচ্ছে মাসুদ ভাই।
হ্যাঁ, অনেক দিন পর ব্যাক করলাম।
জি,
আর আরও একটা জিনিস হচ্ছে, আমরা বর্তমানে হচ্ছে চার্জার ফ্যান, হ্যাঁ অনেক গরমের কারণে চার্জার ফ্যানের একটা কালেকশন।
চার্জিং ফ্যানগুলো, হ্যাঁ, এটা কি সোলার সিস্টেম নাকি?
হ্যাঁ, এটা সোলার সিস্টেম, এটা হচ্ছে সোলারে চলে।
আবার ব্যাটারিও আছে।
হ্যাঁ, এবং এটা দুই দিকে মুভিং, মানে বিছানার মধ্যে রাখা হাজবেন্ড ওয়াইফ, হ্যাঁ একসাথে।
আচ্ছা, মানে যার যেখানে লাগে, বা বাচ্চাদের দিকে একটু ঘুরে দিল, দুজন আছে, পড়ার টেবিলে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 10 ঘন্টা ব্যাকআপ।
10 ঘন্টা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 10 ঘন্টা ব্যাকআপ।
প্রাইস কত এটা?
এটা হচ্ছে 2250।
2250। আচ্ছা,
এটাও আছে 10 ঘন্টা। এটার হচ্ছে বাজারে অনেকগুলো কপি পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু ওইগুলোতে লাইট নাই।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই যে লাইট সহ, এবং লাইটটা বিভিন্ন কালারের, এবং হ্যাঁ RGB light, এবং হচ্ছে ফ্যানটাও খুব ভালো।
হুম হুম RGB
এটা নিতে পারেন হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, এটারও ব্যাকআপ 10 ঘন্টা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা,
আর যাদের হচ্ছে আপনার এই যে ছোট ফ্যান, এটাও নিতে পারেন, এটা হচ্ছে টাচ সিস্টেম, হ্যাঁ এটাও নিতে পারেন, এটা হচ্ছে আপনার 2200 টাকা।
হুম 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 2200 টাকা।
হ্যাঁ, এই ফোন এটা আমরা 2000 টাকা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত বললেন?
হ্যাঁ, ডিসকাউন্ট আমরা 2000 টাকা করে দিব।
এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। পিছনেরটা
পিছনের এটা হচ্ছে 2000 টাকা।
একটু বড়, এটাও লাইট আছে যদিও, হ্যাঁ 2000 টাকা।
হ্যাঁ, ওটা বড়, এটার বাতাসও বেশি। হ্যাঁ, 2000 টাকা।
আর এটা
এটা হচ্ছে আপনার 1450 টাকা।
1450।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো তো গিফট হিসাবে যাচ্ছে।
এগুলো আমরা সেল করতেছি, তবে যারা ফোন নিচ্ছেন তাদেরকে আমরা হ্যাঁ ফ্ল্যাগশিপ ফোনগুলোর সাথে আমরা একটা করে ফ্যান গিফট দিব।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে? আচ্ছা, এগুলো প্রাইস
এটা হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, টাইপ সি পোর্ট এবং হচ্ছে টোটালি ব্র্যান্ড নিউ ইনটেক পাবেন,
ওকে ওকে ওকে। সো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি, যেহেতু অনেক কাস্টমার চলে আসছে, ওনাদেরকে আর দাঁড়িয়ে করে রাখতে চাচ্ছি না, এখন বিক্রির সময়। সো কার কোন ফোন ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যার যে ফোনটি ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বারে নক করলে কিন্তু পৌঁছে যাবে আপনার ঠিকানায়, এবং কীভাবে প্রসেস সব ফোনে জেনে নেবেন। আর যারা ঢাকায় আছেন বা মিরপুর আশেপাশে আছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা সরাসরি শোরুম এসে শোরুম ভিজিট করে স্বচক্ষে প্রয়োজন আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা যতক্ষণ মন চায় চালায় দেখা তারপরে নেন, সমস্যা নাই। ওকে, সো যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এই ধরনের ভিডিও আরো বেশি বেশি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ করবেন।
কোনো সমস্যা নেই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।